কবরে কাঁচা খেজুরের ডাল দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। তা জানার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটছিলেন, ইতিমধ্যে তিনি দুইটি কবরকে পাশ কাটিয়ে গেলেন। দুইটি কবরের মধ্যে আযাব হচ্ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আদেশ দিলেন, যাও তোমরা কাঁচা খেজুরের ডাল কেটে নিয়ে আসো। তখন সাহাবারা যখন কাঁচা খেজুরের ডাল নিয়ে আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কবরের মধ্যখানে দুইটি পাতা গেড়ে দিলেন এবং তিনি বললেন, সাহাবারা শোনো, এই কাঁচা খেজুরের ডাল যতদিন থাকবে, যতদিন পর্যন্ত এটা নষ্ট না হয়ে যাবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই দুজনকার কবর আযাব কিছুটা কমিয়ে দেবে। সুবহানাল্লাহ। আশা করি ইসলামিক ভিডিও পেতে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে না থাকবেন, শিক্ষণীয় ভিডিও অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।